আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমাদান মুবারকের শেষ দশকে উপনীত হওয়ার সুযোগ করে দিয়েছেন এবং আমরা বাংলাদেশে আজকে একটি পোটেনশিয়াল কদরের রাত, এই এই রাতে হাজার মাসের চেয়ে সেরা যে উপহার আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন, যেটাকে আল্লাহ তাআলা আলফু শাহর বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বলেছেন যে তুমি যদি এই রাত পাও তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা যেন এই দোয়াটি বেশি বেশি করি। প্রিয় সুধী, আমরা মাক্কাতুল মুকাররমা থেকে হাসানা ফাউন্ডেশনের ব্যাপারে ফেসবুক লাইভে এসেছি এবং আমরা শুরু করবার আগে আপনাদের সবাইকে অভিনন্দন জানাতে চাই যারা আজকে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন। আমি জানতে চাইবো যে আপনারা আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা এবং আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। কারিগরি কিছু ত্রুটির কারণে আমরা কিছুটা দেরি করে ফেলেছি, অলরেডি ফিফটিন মিনিটস আমরা লেট করেছি। আপনাদের পক্ষ থেকে যখন আমরা জানতে পারবো যে আপনারা ঠিকঠাক সাউন্ড শুনতে পাচ্ছেন এবং এভরিথিং is fine, তখন আমরা হাসানা ফাউন্ডেশনের কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কাইন্ডলি একটু লিখবেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা, ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, প্লিজ। আপনারা কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবেন যে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। আপনারা আপনার কমেন্ট সেকশনে কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদেরকে জানাবেন এবং আপনারা ঠিকঠাক আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা লাইভটিতে কাইন্ডলি কমেন্ট করে আপনারা জানাবেন প্লিজ। সাউন্ড ঠিক আছে তো? এন্ড করতে হবে, সাউন্ডের সমস্যা হলে এটা এন্ড করতে হবে।